নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্নায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মৌরলা মাছ কলা পাতায় ভাজি করে দেখাবো। নিয়ে নিয়েছি মৌরলা মাছ, আর একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে সব একসঙ্গে পেস্ট করে নেব। একটা থালায় নিয়ে নিয়েছি মৌরলা মাছ, উপরে দিয়ে দিয়েছি আলু কুচিয়ে জিরি জিরি করে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা রসুন জিরের পেস্ট। মিক্সিং জারে যেগুলো আমি বেটে রেখেছিলাম দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লবণ, দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে সবগুলি একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার দুটো কলা পাতা নিয়ে নিয়েছি আমি, আগের থেকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এবার একটা থালায় কলা পাতা দুটো এরকমভাবে পাতিয়ে দেব। দিয়ে তাতে মাছের যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো ঢেলে দেব। সুন্দর করে কলা পাতার উপর দিয়ে দেব, যেন একটা মাছও কলা পাতার বাইরে না চলে আসে। এরপরে আর একটা কলা পাতা নিয়ে নিয়েছি আমি ঢেকে। এরপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি উনুনের পরে, সর্ষের তেল দিয়ে গরম করে কলা পাতা শুদ্ধ মাছটা তাওয়ার পরে দিয়ে দিয়েছি। উপরের কলা পাতাটা ভালো করে সুন্দর করে ঢাকা দিয়ে দেব। তারপরে একটা থালা নিয়ে নিয়েছি, থালাটা ভালো করে সুন্দর করে চাপা দিয়ে ঢাকা দিয়ে দেব। আধ ঘন্টার জন্য অল্প জালে রেখে দেব। একদম আগুন থাকবে না, যেটুকু আগুন থাকবে তাতেই। আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এই যে দেখুন কেমন হয়েছে দেখতে। তাওয়াটা ধরে এবার আমি নিচে নামিয়ে নেব। নিচে নামিয়ে উপরের কলা পাতাটা ফেলে দেব। এরপরে আর একটা কলা পাতা নিয়ে নিয়েছি, ওর উপরে দিয়ে দেব। এরপরে একটা থালা চাপা দিয়ে দিয়ে দেব। দিয়ে আমি উল্টো করে দিয়ে দেব। দুটো কাপড় নিয়ে নিয়েছি। খুবই কিন্তু গরম কিন্তু তাওয়াটা। এবার আস্তে আস্তে তাওয়াটা ধরে এই যে থালাটা আমি এরকমভাবে উল্টে দেব। দেখুন কেমন হয়েছে দেখতে। কলা পাতাটা কিন্তু বেশি পড়েনি, লাল লাল মতো হয়ে গেছে। আমি একটা থালার পরে নিয়ে নিয়েছি, তার উপরে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আবার ওটা টেনে তাওয়ার পরে দিয়ে দেব।
আবার আমি আধ ঘন্টার জন্য অল্প জালে বসিয়ে দেব তাওয়াটা ধরে উনুনের পরে। আবার কলা পাতা থালা দিয়ে ঢেকে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি, উনুন থেকে তাওয়াটা নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে, সুন্দর না? কলা পাতায় মাছ ভাজি কিন্তু খেতে খুবই সুন্দর, আর মৌরলা মাছ হলে তো কোনো কথাই নেই। কলা পাতার যে একটা সুন্দর গন্ধ, তাতেই পেট ভরে যায়। মৌরলা মাছকে কে কী মাছ বলো কমেন্টে জানি। সবাই আমার পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। মাছগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আরেকদিন হাজির হব আরেকটি নতুন রেসিপি নিয়ে। Tata, bye bye.